রাফিয়াত রশিদ মিথিলা, জন্ম পঁচিশে মে উনিশশো চুরাশি, একজন বাংলাদেশি অভিনেত্রী, গায়িকা এবং উন্নয়নকর্মী, যিনি পেশাগতভাবে মিথিলা নামে পরিচিত। বাংলাদেশ এবং ভারতের কলকাতায় চলচ্চিত্রে কাজ করার পাশাপাশি তিনি BRAC universe international early child ডেভেলপমেন্টের প্রধান হিসেবে কর্মরত আছেন। মিথিলা অসংখ্য টিভি নাটকে অভিনয় করেছেন। দুই হাজার বিশ সালে হইচইয়ের একাত্তর নাটকের মাধ্যমে ওয়েব ধারাবাহিকে এবং দুই হাজার একুশ সালে অমানুষ চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র অভিষেক করেন। চোদ্দতম দাদা সাহেব ফালকে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অভাগী দু হাজার চব্বিশ চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রী পুরস্কার পান। মিথিলার জন্ম উনিশশো চুরাশি, বয়স, জন্মস্থান ঢাকা, বাংলাদেশ, নাগরিকত্ব বাংলাদেশি, মাতৃশিক্ষায়তন মাতৃশিক্ষায়তন ঢাকা বিশ্ববিদ্যালয়, স্নাতক, স্নাতকোত্তর ব্র্যাক বিশ্ববিদ্যালয় দ্বিতীয় স্নাতকোত্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় বিএড ডিগ্রি, মিনেসোটা বিশ্ববিদ্যালয়, জেনেভা বিশ্ববিদ্যালয় ডক্টরেট। পেশা অভিনেত্রী, মডেল, উন্নয়নকর্মী, লেখিকা। কর্মজীবন দু হাজার দুই থেকে বর্তমান। উচ্চতা পাঁচ ফুট। দাম্পত্য সঙ্গী তাহসান রহমান খান, বিবাহ দু হাজার ছয়, বিচ্ছেদ দুই হাজার সতেরো, সৃজিত মুখোপাধ্যায় দু হাজার উনিশ থেকে বর্তমান। সন্তান আয়রা তাহরিম খান। মিথিলা পরিবারের ছোট পরিবারের চার ভাই বোনের মধ্যে বড় ছিলেন। তিনি লিটল জুয়েল স্কুলে প্রাথমিক পড়াশোনা করেন, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে প্রারম্ভিক শৈশব কৈশোরের দ্বিতীয় মাস্টার্স সম্পন্ন করে স্বর্ণপদক জিতে নেন। তিনি বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিএড ডিগ্রি অর্জন করেন। তিনি দু হাজার দশ সালে মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের College of Education and Human Development শিক্ষা কার্যক্রমের সমসাময়িক দৃষ্টিভঙ্গি, নির্দেশনা এবং মূল্যায়ন অধ্যয়ন করে মার্কিন যুক্তরাষ্ট্রে আরও পড়াশোনার জন্য যান। বর্তমানে তিনি জেনেভা বিশ্ববিদ্যালয়ে প্রারম্ভিক শৈশব শিক্ষায় ডক্টরেট করছেন। একাডেমিক কাজের পাশাপাশি মিথিলা বাংলাদেশের মেনুকা ইনস্টিটিউট অফ ফাইন আর্টসের ডান্স একাডেমির কত্থক, মণিপুরী এবং ভারতনাট্যম নৃত্য অধ্যয়ন করছেন। তিনি হিন্দোল মিউজিক একাডেমিতে নজরুলগীতি বা বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা ও সুর করা গানের অধ্যয়নের প্রশিক্ষণও পেয়েছিলেন। তিনি নন্দন স্কুলেও শিল্পকলা অধ্যয়ন করেন। দৃক ও গ্যালারি গ্রুপ প্রদর্শনীতে তার তৈলচিত্র প্রদর্শন করেন। তিনি পিপলস থিয়েটার বাংলাদেশের একজন শিশু অভিনেতা ছিলেন।
মিথিলা দুই হাজার দুই সালে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত থাকা অবস্থায় ফ্যাশন হাউস নীলাঞ্জনা পল্লীর সাথে মডেলিং কর্মজীবন শুরু করেছিলেন। দুই হাজার ছয় সালে টেলিভিশন নাটক শুনছেন একজন রেডিও জোকারের গল্পতে অভিনয় করার সময় তার অভিনয় জীবন শুরু হয়। তিনি টিভি তিনি টিভি বিজ্ঞাপনেও উপস্থিত হন, অনেক পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন। তিনি মিউজিক ভিডিওতে মডেল ছিলেন এবং বিভিন্ন নাটক ও টেলিফিল্মে অভিনয় করেছিলেন। দু হাজার বাইশ সালে তিনি নীরব হোসেনের সাথে সহ অভিনেতা অমানুষ চলচ্চিত্রে বাংলাদেশি চলচ্চিত্র পুরস্কার ও চিত্রনাট্য অনন্য মামুনের সাথে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তারপর তিনি ভারতের পরিচালক সৌভিক কুণ্ডুর আয় খুকু আয়ে হাজির হয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে অভিনয় করেন। তিনি বাংলাভিশনের সেলিব্রিটি টক শো আমার আমি হোস্ট করেন। মিথিলা ঢাকার স্কলাস্টিকা ইন্টারন্যাশনাল স্কুলের ইংরেজি সাহিত্য ও ভাষা অনুষদে ছিলেন। তারপরে।